প্রকৃতির কোলে বেড়ে ওঠা অবৈতনিক শিক্ষা প্রতিষ্ঠান সবুজের পাঠশালায় কচিকাঁচাদের সঙ্গে নিজের জন্মদিন উদযাপন করল সাঁকরাইল ব্লকের জকুয়া গ্রামের পড়ুয়া শুভজিৎ দে। শুভজিৎ এবছর মাধ্যমিক পরীক্ষার্থী। পড়াশোনার ব্যস্ততার মধ্যেও নিজের জন্মদিনটিকে সে স্মরণীয় করে তুলতে শুভজিৎ এর বাবা লালু চরণ দে সবুজের পাঠশালার সদস্য সমাজসেবী তপন দের সঙ্গে যোগাযোগ করেন। সেই অনুযায়ী রবিবার সবুজের পাঠশালায় শুভজিতের জন্মদিন উপলক্ষে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন কেক কাটা হয়, উপস্থিত সকলকে মিষ্টিমুখ করানো হয় এবং পাঠশালার প্রায় 60 থেকে 70 জন ছাত্রছাত্রীর জন্য মধ্যাহ্নভোজের ব্যবস্থা করা হয় শুভজিতের বাবা লালু চরণ দের উদ্যোগে। পাশাপাশি পরিবেশ রক্ষার বার্তা দিতে সবুজের পাঠশালার প্রাঙ্গণে একাধিক চারাগাছ রোপণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সবুজের পাঠশালার কর্ণধার গৌর সাধন দাস চক্রবর্তী, সমাজসেবী তপন দে, পাঠশালার সদস্য বিষ্ণুপদ মুর্মু, দীপঙ্কর দে সহ শিক্ষক শিক্ষিকারা।
নমস্কার, আমি পূর্ণ। আমার ভাইপো শুভজিৎ দে, আজ ওর জন্মদিন। সেই উপলক্ষে সবুজের পাঠশালায় এসে এখানকার যে বাচ্চাদেরকে নিয়ে এবং আমাদের কিছু আত্মীয় স্বজনকে নিয়ে একটু বনভোজের ব্যবস্থা করেছি। অ্যাকচুয়ালি গাছ লাগানো, ভাইপোর জন্মদিন উপলক্ষে গাছ লাগানো এবং সবাই বাচ্চা বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের বনভোজের একটা আয়োজন ছিল।
প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড কোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.